হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তোরা খান, চলে এলাম সাজগোজের ভিডিও নিয়ে। তো অনেক আপুদের প্রশ্ন থাকে আমি শাড়ি কোথা থেকে কিনেছি, কোন পেজ থেকে কিনেছি, জুয়েলারি কোন পেজ থেকে কিনেছি। তো সবার ভিন্ন ভিন্ন দেখা যায়, প্রশ্নের উত্তর দিতে পারি না। তো এই জন্য চিন্তা করেছি এখন থেকে যেসব শাড়িগুলো পরবো সেই সব শাড়িগুলো নিয়ে একটা ভিডিও আগে করব, তারপরে শাড়িগুলো পরব। আমি হচ্ছে গিয়ে শাড়ি লাভার একজন মানুষ। আমি শাড়ি পরতে খুবই ভালোবাসি, তাই শাড়ির কালেকশনও আমি রেখে দিই। পুরাতন শাড়ির মডেলগুলোই কিন্তু আবার নতুন করে ঘুরে ঘুরে আসে। তো যাই হোক, এখানে আমি শাড়ি, জুয়েলারি সব কিছু নিয়ে নিয়েছি। তো আজকে যে শাড়িটা আমি নিয়েছি, এই শাড়িটা প্রায় সাত বছর আগে আমি কিনেছি। এটা হচ্ছে গিয়ে কাতান শাড়ি, তবে সিল্ক কাতান না। কাতান শাড়ি তো আসলে অনেক ধরনের আছে, তো এটা যে কোন ধরনের এটা আমি বলতে পারবো না। এই শাড়ির কালার কম্বিনেশনটা আমার খুব ভালো লেগেছিল, তাই এটা কিনেছিলাম। আর শাড়িটা কিনেছিলাম আমি বসুন্ধরা সিটি কমপ্লেক্স থেকে। তো শপের নাম আমার ঠিক মনে নেই, বসুন্ধরা থেকে কিনেছিলাম এতটুকুই মনে আছে। আর যে নেকলেসটা আমি নিয়েছি সেটাও প্রায় সাত আট বছর আগেরই কেনা। তো এটার সাথে কোনো ইয়াররিং ছিল না, শুধু নেকলেসটাই কিনেছিলাম। এটাও বসুন্ধরা থেকে কিনেছিলাম। এটার সাথে ম্যাচিং করে আমি দুই জোড়া ইয়াররিং নিয়ে নিয়েছি, যেটা ভালো লাগে সেটা পরবো। আর অনেকে আবার লিপস্টিকের নাম্বার জিজ্ঞেস করেন, দেখা যায় আমার তো মনে থাকে না, বলতেও পারি না। আচ্ছা, তো লিপস্টিক হচ্ছে মেবেলিনের, আর নাম্বারটাও দেখিয়ে দিলাম, নাম্বার হচ্ছে ফর্টি। আর এখানে আমি চুড়ি নিয়ে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম আজকে গোল্ডেন কালার চুড়ি পরবো, কাতান শাড়ির সাথে তো আসলে গোল্ডেন জুয়েলারি বা চুড়ি ভালো লাগে। তো হঠাৎ করে আবার কেন যেন পাড়ের সাথে ম্যাচিং করে পরতে মন চাইলো, তো এই জন্য পাড়ের সাথে ম্যাচিং করে চুড়ি নিয়ে নিয়েছি। তো আপুদের অন্যান্য বিষয়েও অনেক প্রশ্ন থাকে, সেগুলো নিয়েও আস্তে আস্তে ভিডিও করব। আসলে সময় পাই না, এই জন্য ভিডিও বানাতে পারি না। ট্রাই করব বেশি বেশি ভিডিও করার। এই তো এখানে চুড়িগুলো একদম পাড়ের সাথে ম্যাচিং করে নিয়ে নিয়েছি। গ্রিন, ম্যাজেন্ডা, ব্লু, গোল্ডেন যা যা আছে পাড়ে সব কালারই নিয়ে নিয়েছি। আর নেকলেসটাও একদম পাড়ের সাথে ম্যাচিং। তো ইয়াররিংগুলো জানি না এখনও কোনটা পরবো, তো সব মিলিয়ে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এখানে ম্যাচিং করে অনেকগুলো ফিঙ্গার রিং নিয়ে নিয়েছি। আর এই ফিঙ্গার রিংটা আমার আম্মু আমাকে দিয়েছে। তো আমি যখন ছোট ছিলাম আমার আম্মু এই ফিঙ্গার রিং, এক জোড়া ইয়াররিং আর একটা লকেটের সেট নিউ মার্কেটের কোনো একটা জুয়েলারি থেকে কিনেছিল। তো আমি বড় হওয়ার পরে সে আমাকে এই রিংটা দিয়ে দিয়েছে। তো যাই হোক, এই তো ছিল আজকের ভিডিও। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। ধন্যবাদ।